70-80 হাজার টাকা হয় এই তো।
আপনার মাসে 70-80 হাজার টাকা হয়, কিন্তু 3 ডাবল 4 ডাবল লাভ আছে এগুলো ব্যবসার মধ্যে। আপনারা চাইলে এগুলো ব্যবসা করতে।
কমছে, আগে ছিল 13,000 টাকা কেজি, আগে 13,000 ছিল, এখন দাম কম।
কেজি 13,000 টাকা বলা চলে। ক্ষুদ্র ব্যবসায়ী বা হকারি করে তারা কত টাকা ইনকাম করে এগুলো দেখতে পারবেন। আর কত টাকা ইনকাম, এগুলো অনেক লাভজনক, প্রায় 3 ডাবল 4 ডাবল লাভ আছে এগুলো ব্যবসার মধ্যে। আপনারা চাইলে এগুলো ব্যবসা করতে পারবেন। এগুলো সর্বনিম্ন ক্রয় করা হয় এবং বিক্রি করা হয় হাই হাই দামে। আপনাদের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি হিসাবে বিক্রি করা হয় এগুলা মানে আপনাদের একটা জিনিস জানাবো যে এগুলো আপনারা শুনেও অনেক আশ্চর্য হয়ে যাবেন। মানে এগুলো খুব কম রেটে কিনা হয়, মানে ক্রয় করা হয়, বিক্রি করা হয় সর্বোচ্চ হাই হাই দামে, যা অনেক 3 ডাবল 4 ডাবল পর্যন্ত লাভ হয়। আরেকটা বিষয় আপনাদের জানাবো, যেটি আপনার শুনলে অনেকেই আশ্চর্য হয়ে যাবেন যে এগুলা চুল বা মেয়েদের চুল দিয়ে মানে এগুলো দেওয়া হয়, বিক্রি করা হয়, মানে বিনিময় হিসেবে চুল ব্যবহার করা হয় বিক্রি হিসাবে। দেখাবো আপনাদের চুলের কীরকম রেট, কত টাকা লাভজনক, সর্বোচ্চ লাভজনক এই হকারি ব্যবসা করে কত প্রকার স্বাবলম্বী অর্জন করছে তারা, আপনাদের এগুলো দেখাবো। এই যে হকারি স্টোর রুম, আচ্ছা আপনাদের দেখাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন স্বাবলম্বী হকার, বলা আসলে স্বাবলম্বী হকার। তার দেখেন এগুলো চুল সংগ্রহ করছে, এগুলো চুল সংগ্রহ করছে, দেখেন তার ইনকাম কত টাকা, তার মুখ থেকে আমরা শুনি। আচ্ছা ভাইয়া, এগুলা কিভাবে আনছেন এই চুলগুলো?
এগুলা দাদা আমি তো প্লাস্টিক মালিক, আমার হকার পালি, 20 জন হকার পালি, বেটারা গাওয়াল থেকে নিয়ে এসে এগুলা কারখানা পাঠায়, কারখানা যা প্রসেসিং করে এগুলা চাইনা যায়, বুঝছেন দাদা?
হ্যাঁ, চায়না যায়।
এই মালের দাম কমছে, আগে ছিল 13,000 টাকা কেজি, আগে 13,000 ছিল, এখন দাম কমছে বর্তমানে, এই যে বস্তায় আছে, এখন দাম কমছে, এখন 11,000 টাকা কেজি আর কি।
কেজি 13,000 টাকা, মানে আপনার টাকা চুলের বিনিময়ে আপনারা ওই জিনিসগুলো দেন, হকারি জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের সামগ্রী জিনিস, স্টিল সব কিছু দিয়ে নিয়ে আসে গাওয়াল থেকে,
ও, গাওয়াল থেকে নিচে মানে মানে অনেক মানে গ্রামে গ্রামে যেয়ে তারা সংগ্রহ করে চুলে, হ্যাঁ সংগ্রহ করে চুলের বিনিময়ে বা টাকার বিনিময়ে।
সংগ্রহ করে।
সবচেয়ে তো আপনাদের মনে হয় চুলে লাভ বেশি, যেহেতু 12-13 হাজার টাকা কেজি, তাই না?
জি জি জি, 12-13 হাজার টাকা কেজি।
ওরে বাবারে দাম রে। তাহলে ইন কয় কেজি আছে দেখেন, 2.5 কেজির উপরে আছে। তাহলে এগুলোর দাম হবে কত তাহলে হিসাব করে, ওরে বাবার দাম রে। তাহলে
ইনো আছে 15 কেজি।
15 কেজি, এখানে 15 কেজি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনাদের মনে হয় লাভ এখানে 2-3 গুণের উপরে লাভ হয় আপনাদের। তার তো সবাই জানে না চুলের কিরকম।
আমার হয় না সেরকম, হকারদের বেশি হয় বুঝছেন, হকারদের হয়। আমি মাহাজন, আমি কেজিতে কামাই করি 500, আমার মাসে 70-80 হাজার টাকা হয় এই তো।
হ্যাঁ, আপনার মাসে 70-80 হাজার টাকা হয়, কিন্তু হকারদের বেশি হয় চুলে এগুলো না?
হুম, হ্যাঁ, হকারদের হয় 20-30 হাজার হয় ওদের।
হকারদের 20-30 হাজার টাকা হয়, বা তাও তো হাই কামাই, মনে কর 20-30 হাজার টাকা সর্বোচ্চ
হুম হুম, সব সব ক্যাশ কিন্তু আমি দিই, পুঁজি আমার সব।
সব পুঁজি আপনার, কিন্তু হকাররা আসে চুলে।
গাওয়ালে ঘুরে দিচ্ছি মালানে।
দেখতে পাচ্ছেন দর্শক, চুলের কত লাভজনক ব্যবসা, সর্বোচ্চ লাভজনক ব্যবসা এগুলো চুল, মেয়েদের চুল দেখেন এগুলা মানে গ্রামে গ্রামে ক্রয়, হকারি করে তারা ক্রয় করে। দেখেন চুলগুলো এগুলো মানে ই করে না, মানে কারখানায় নিয়ে এগুলো রিপেয়ারিং করে,
হ্যাঁ, কারখানায় রিপেসিং হবো তো চাইনা যাবো, ঢাকা থেকে চাইনা।
পরে ঢাকা থেকে চায়না যাবে না, চায়না যায়।
হ্যাঁ, চাইনা পাঠাবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চুলের কি রেট, 13-14 হাজার টাকা কেজি। তার মধ্যে দেখেন এগুলো চুল তো মেয়েরা জানে না কত টাকা কেজি, তারা দিয়ে দেয় একটা মানে সংক্ষিপ্ত একটা ছোট একটা জিনিসের বিনিময়ে দিয়ে দেয় তারা।
হুম হুম।
তারা জানে না চুলের কত দাম। এই দেখেন হকারি এগুলো গাড়ি সবাই চলে গেছে, মানে হকারি করতে চলে গেছে, দুই এক ঈদের ছুটিতে গেছে সবাই না, ঈদের ছুটিতে গেছে তারা, দেখতে পাচ্ছেন ঈদের ছুটিতে গেছে তারা।
ঈদের ছুটিতে গেছে, ঈদের ছুটিতে। হ্যাঁ,
এগুলা বিক্রি করা হবে, মানে সেল দেওয়া হবে। দেখতে পাচ্ছেন 13-14 হাজার টাকা কেজি, আগে আরো বেশি ছিল। চাইলে অবশ্যই দেখেন কত ছোট উদ্যোক্তা হিসাবে তাদের লাভ কত, অনেকেই জানে না বিষয়টা। দেখেন আপনাদের জানাচ্ছি, দেখেন কত লাভজনক ব্যবসা এগুলো। এই যে চুল, পর্যাপ্ত চুল আছে, চাইলে অবশ্যই আপনারাও যদি চান এই ব্যবসায় উদ্যোগী হতে পারবেন, যোগাযোগ করতে পারেন যে কেমন নাকি ভাই কি, সে বিষয়ে আপনাদের সাজেশন দেওয়া হবে। ধন্যবাদ।
যোগাযোগ করতে পারবেন ধলাপাড়া বিলজলঙ্গি।
দলাপাড়া বিজলঙ্গি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই, দলাপাড়া বিজলঙ্গি চাইলে আপনার এই ব্যবসায় উদ্যোক্তা হতে পারবেন।